করবে। কটা কটা কটা? 17টা শিক্ষা দান করবে। কটা শিক্ষা আপনি স্ত্রীকে দিতে পেরেছেন? জাস্ট 1 মিনিটের মধ্যে বলে দিচ্ছি, শুনে নিন। কিয়ামতের মাঠে দুই দিকের প্রশ্ন হবে আপনাকে আমাকে করবে আল্লাহ। এক নাম্বার প্রশ্ন হলো আল্লাহর তরফ থেকে প্রশ্ন হবে, হুকুকুল্লাহ, আল্লাহর হক সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমাকে আপনাকে। আল্লাহ বলবেন, নামাজ পড়েছিলিস, রোজা রেখেছিলিস? তা আমি আপনি সেদিন মার খাওয়ার ভয়ে কি বলবো, আল্লাহ মাঝে মাঝে করেছি, মাঝে মাঝে করিনি, দয়ালু দয়াবান, আপনি আমাকে মাফ করে দিন। তো সেদিন যদি সৃষ্টিকর্তা দয়ালু দয়াবান মাফ করেন তো পার, আর নইলে যদি বলে দাঁড়া তোর খবর আছে, হয়ে গেল। এবার আসছি, এই কথাটা আপনাদের যদি আমি না বলি তাহলে আজকে আমার জলসাটা মনে হয় অসম্পূর্ণ হয়ে যাবে। 1 মিনিট সময় আমি চেয়ে নিচ্ছি সভাপতির কাছ থেকে। ভাই একটা মিনিট পাবো? ঠিক, 1 মিনিট। এটা খুবই জরুরি, খুবই জরুরি, আপনাদেরকে করজোড়ে নিবেদন করছি। কিয়ামতের মাঠে বান্দার তরফ থেকে প্রশ্ন হবে 10টা। কটা? এখানে যারা বসে দাঁড়িয়ে আছেন প্রত্যেকে এই 10টা প্রশ্নের উত্তর দিতে হবে কিয়ামতের মাঠে। কি কি? একদম শর্টে বলে দিচ্ছি, বাড়ি থেকে ভাববেন, সময় নেই বিস্তারিত আলোচনা করার। এক নম্বর, কিয়ামতের মাঠে আপনাকে আমাকে ধরবে আল্লাহ, স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিস, স্ত্রীর হক আদায় করেছিস, ব্যাস হয়ে গেছে। সুদ খাওয়া যেমন হারাম, মদ খাওয়া যেমন হারাম ইসলামে, তেমন স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম। স্ত্রীর পিতামাতাকে, শ্বশুর শাশুড়িকে গালি দেওয়া হারাম। এই কোরআনে 250 রকমের হারাম আছে, 250 রকমের হালাল আছে। আমরা কটা হারাম হালাল জানি? এক নাম্বার, স্বামী হিসেবে কতটা দায়িত্ব পালন করেছেন? নবী বলেছেন প্রত্যেক স্বামীর দায়িত্ব হলো স্ত্রীর উপরে 17টা শিক্ষা দিতে হবে। একটাও তো দেননি বাবা, বাড়ি থেকে ভাববেন, অনেক আলোচনা, দীর্ঘ টাইম লাগে। দ্বিতীয় নাম্বার, পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিলে তুমি? এখানে যত পিতা বসে আছেন প্রত্যেক পিতাকে ধরবে কিয়ামতের মাঠে সৃষ্টিকর্তা। পিতা হিসেবে কতটা দায়িত্ব পালন করেছিলে? ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করেছিলে? যারা পিতা আছেন বসুন, ভাবুন। তিন নাম্বার, ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিলে? পিতামাতার হক আদায় করেছিলে? এই কোরআনে আছে 16 জায়গায়, কত কত কত? 16টা জায়গায় আছে আল্লাহর নবীর পরে পিতামাতার সেবা যত্ন করতে হবে। আমি আগেই বলেছিলাম, দুপুরবেলা বলেছিলাম, আগে ভালো ছেলে হন, পরে ভালো জামাই হবেন। আমরা ভালো ছেলে হতে পারিনি, ভালো জামাই হতে পেরেছি, ঠিক না বেটি? পিতামাতার দেখিনি। আরে আশ্চর্য লাগে, মায়ের ওষুধ কেনার পয়সা দেয় না, শাশুড়িকে হজে নিয়ে যাচ্ছে জামাই, ঠিক না বেটি? মায়ের ওষুধ কেনার পয়সা দেয় না, শাশুড়িকে হজে নিয়ে যাচ্ছে, উনি ভালো জামাই। শোনো মাইন, হাতে টাইম থাকলে বিস্তারিত আলোচনা করতাম। চলো, 4 নাম্বার, ভাই হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন? এখানে যত ভাই বসে আছেন, বোনের ফারাইজি অংশ দিয়েছেন? বোনের ফারাইজি অংশ দিয়েছেন?
বাপ মারা গেছে, মা মারা গেছে, বাপে রেখে গেছিল 20 বিঘা জমি, 20 বিঘা জমি আর 20 লাখ টাকা ব্যাংকে রেখে গেছে বাপ। আর এক ভাই দুই বোন। ইসলাম বলছে, অ্যাকর্ডিং টু ইসলামিক ল বলছে, লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসাইন, ভাই পাবে 10 লাখ টাকা আর দুটো বোন পাবে 5 5 10 লাখ টাকা। ইসলামী আইন বলছে ভাই পাবে 10 বিঘা জমি, দুটো বোন পাবে 5 5 6 10 বিঘা জমি। বোনের অংশ দিয়েছেন? আপনি তো নামাজ পড়েন, রোজা রাখেন, চলুন ওই মাঠে দেখা হবে। এই ফুটবল মাঠে নয়, ওই মাঠে। কোন মাঠে? যে মাঠে বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না, ওই মাঠে দেখা হবে আপনাদের সঙ্গে আমার। 5 নাম্বার হলো চাচা হিসাবে, এখানে যত চাচা বসে আছে, বসে চাচা, চাচা শব্দটা বুঝে, চাচা যারা আছেন, চাচা, প্রত্যেক চাচাকে আল্লাহ ধরবে। এদিকে আয়। তোর ভাই অ্যাক্সিডেন্টে মারা গেল, তুই চাচা বেঁচে ছিলিস, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিলি। অনেক চাচা এখানে আছে দেখবেন, ভাই মারা গেছে, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে বসে আছে, উনি আবার হাজি সাহেব।